আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে জমিতে জাল রেখে গেছে, জালে যে পাখি আটকাইছে। এ পাখির নাম কি হবে আমি তো জানি না, আপনারা যদি জানেন তো পাখির নামটা বলে যাবেন কমেন্ট বক্সে। এই যে জাল কতগুলো পাখি বেঁধেছে, ওই জায়গার একটা আছে। এই যে এটা শিয়াল, শিয়াল খায়া ফেলাইছে।
3-4 দিন আগে।
এটা যে শিয়াল, শিয়াল টান মারে একবারে খায়া ফেলাইছে। আর এই জায়গায় একটা আছে। এই পাখিগুলোর নাম কি? নাম কি? নাম কি?
এটা তো পেঁচা।
পেঁচা, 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 পেঁচা নাম,
পাখিটা কি
এটা তো পেঁচা। আমাকে ধরিস, আমাকে তুলিস, আমাকে তুলিস।
পেঁচা। এই যে পেঁচা।
সারাবো নাকি?
না না, সারানোর দরকার নেই, মরে গেছে। কোনটা কেবল বাজলো?
ধর ফেরা।
কেবল বাদিস আর একটা ওই যখন
কই? ধর ধর, এই ছিল ধর।
স্যান্ডেল ধর। আরে সারানোর দরকার নেই, মরে গেছে না, মরে গেছে তো।
নে। কি মরে গেছে?
ওকে মরে গেছে। আরে মরে গেছে।
ধর, ভালো করে ধরে দিলে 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 ভালো।